যারা মেসি নেইমারকে বন্ধু বানান, ভিডিও তাদের জন্য। মেসি নেইমারকে বন্ধু বানালে দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ। তার প্রমাণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হে ইমানদারগণ, ইহুদি খ্রিস্টানরা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হে ইমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না, তাদেরকে বন্ধু বানিও না। আজ মেসি যদি ফুটবল খেলতে পালা, যদি কোনো প্লেয়ার যদি তার পায়ে মারে, আপনাদের মনে হয় কলিজায় আঘাত লাগলো। আবার নেইমার যখন মাঠে যখন খেলে, যখন কাউকে ফাউল করে, কেউ যখন ঠ্যাঙ্গত পাওয়াত মারে, তখন আপনাদের মনে হয় কলিজায় গিয়ে আঘাত লাগলো। আহ মুসলমান, তোমরা বুঝলেন না, ঠিক আছে? যারা মেসি নেইমারকে বন্ধু বানাবে, খ্রিস্টান হিসাবে গ্রহণ করবে, বন্ধু হিসাবে গ্রহণ করবে, তাদের দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ। তারা পরস্পরের সম্প্রদায়ের বন্ধু, তারা তারাই বন্ধু, খ্রিস্টান খ্রিস্টানদের বন্ধু হবে, কিন্তু মুসলমান মুমিন বান্দাদের বন্ধু হতে পারে না। আর যদি তোমাদের মধ্যে কেউ এই তাদেরকে বন্ধু হিসাবে বানায়, আমাদের মধ্যে থেকে কেউ যদি বন্ধু বানায়, তার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, সে তাদের মধ্যে গণ্য হবে। যারা মেসি নেইমারকে বন্ধু বানাবে, কিয়ামতের দিন তাদের সাথে থাকবে, খ্রিস্টানদের সাথে থাকবে। এই জন্য মুসলমানের বন্ধু কখনো হতে পারে না। অবশ্যই আল্লাহ জালিমদের নিজের পরশনের মধ্যে পরিণত রাখেন, জালিমদের অবশ্যই আল্লাহ তাআলা খবর করবেন। তো মেসি নেইমারকে বন্ধু বানানো যাবে না যুবক ভাইরা। মেসি নেইমারকে বন্ধু বানালে দুনিয়াও আপনি শেষ, আখেরাতেও শেষ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সূরা মাইদা আয়াত হচ্ছে 51, এটা আপনি পড়ে দেখবেন যে কোনো খ্রিস্টানকে, কোনো ইহুদিকে বন্ধু বানানো যাবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যদি আপনি বন্ধু বানান তাহলে কিয়ামতের দিন তার সাথে আপনি থাকবেন। তো আপনি কি মেসি নেইমারের জন্য কি জাহান্নামে যাবেন? যাবেন না। জাহান্নাম হচ্ছে অনেক খারাপ জায়গা, অনেক কষ্টের জায়গা, আর জান্নাত হচ্ছে আনন্দের জায়গা। তো জান্নাত যদি আপনি পেতে চান তাহলে মেসি নেইমারকে আপনি ত্যাগ করতে হবে। মেসি নেইমার কোনো বন্ধু হতে পারে না। আপনারা মেসির এমন ভক্ত, নেইমারের এমন ভক্ত, তারা খেলতে পারলে খেলবার গিয়ে যদি ব্যথা লাগে আপনাদের অন্তর মনে ভেঙে যায়। কেন আপনার অন্তর ভাঙবে কেন? আর এক মুসলমান ভাই যদি ওই ফিলিস্তিনে কত মুসলমান ভাইকে মারলো, কই আপনাদের অন্তর তো কান্দেনি, কয়জন অন্তর কাটিছে? মেসি নেইমার ফ্যান ফলোকে আপনি বলছি, এর জন্য সাবধান। আমরা এই ভিডিও একটু মন দিয়ে শুনুন, এটা কিন্তু কোরআনের কথা, আমার মুখের কথা নয়, আমি বানিয়ে বলিচ্ছি না। এর জন্য কোরআনকে আমাদের বন্ধু বানাতে হবে। কোরআনকে যে আমরা যদি বন্ধু বানাতে পারি তাহলে আমরা দুনিয়াতে ভালো থাকবো, আখিরাতে ভালো থাকবো। খ্রিস্টানদেরকে কখনো বন্ধু বানানো যাবে না। শেষ কথা। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সবাই শেয়ার সবাই দেখা শুরু করে দেবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।